বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে। ফ্যাশনেবল খুব সুন্দর সুন্দর চিকেন কারি সাদাবাহারের থ্রি পিসের কালেকশন নিয়ে, একদম stitch collection, digital printed chikankari collection আছে। সাইজ থাকবে 38 থেকে 46, সাইজের কোনো ঝামেলা নেই, নেবেন আর পরে ফেলবেন, ঠিক আছে। আচ্ছা, সাথে দেলোয়ার ভাই, এক এক করে দেলোয়ার ভাই দেখিয়ে দিবে আমাদেরকে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো শিপন ফ্যাশন থেকে। যারা শিপন ফ্যাশনে আসতে চান, অ্যাড্রেস বলে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় Shipon's fashion, shop number 1, Elephant Road, Dhaka 1205। ঠিক আছে, সবাই চলে আসবেন, ঠিক আছে। সো ফার্স্ট অফ অল আমরা যেটা খুলেছি এটা খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা, দেলোয়ার ভাই এটা কী কালার? খুব সুন্দর একটা ফেরোজা কালার, খুবই সুন্দর, গলাতে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন এরকম লেস করা আছে। তারপর অল ওভার জামাটা চিকেন কারি কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, হাতা খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এবং জামার নিচেটা যদি আমরা দেখি, এটা হচ্ছে নিচেরটা দেখেন ফার্স্টে, এই যে জামার নিচে যদি আমরা খেয়াল করে দেখি, নিচে খুব সুন্দর করে এরকম চিকেন কারি কাটওয়ার্কের কাজ করা আছে। হ্যাঁ, কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই সফট কাপড়, কটন কাপড়, এগুলো নেবেন আর পরে ফেলবেন, কোনো ঝামেলা নাই, ঠিক আছে। এই যে অল ওভার ছিটানো কাজ করা আছে অল ওভার বডিতে, ঠিক আছে। সামনে পিছনে সেম প্রিন্ট থাকছে, কিন্তু সামনে পিছনে সেম প্রিন্ট থাকছে, একদম ডিজিটাল প্রিন্ট যেটা সেটা থাকছে। এগুলো রংকশ গ্যারান্টি আমরা বারবার বলে দিই। আমাদের দোকান আছে, কোনো ঝামেলা পোহাতে হবে না, কোনো রকমের সমস্যা ফেস করবেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেস বলে দিয়েছি। আমাদের মাল যারা পারচেস করবেন অবশ্যই মেমো নিয়ে নেবেন, সব দোকান থেকে মেমো নিয়ে নেবেন, মেমো ছাড়া কোনো প্রোডাক্ট ক্রয় করবেন না। এই যে দেখুন ওড়নাটা দেখুন, সালোয়ারটা দেখুন, সালোয়ারটা খুবই সুন্দর লেস ওয়ার্ক করা আছে, সালোয়ারের নিচে খুব সুন্দর করে লেস করা আছে। আর সালোয়ারটা হচ্ছে অনেক ঢোলা আছে, ঠিক আছে, একদম ফ্রি সাইজ আছে। খুব সুন্দর এই কালেকশনগুলো যারা নিতে চান আমাদের ভিডিও দেখে, তারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলো প্রাইস থাকবে কত টাকা? 1500 টাকা। এগুলো প্রাইস থাকবে 1500 টাকা। 1500 টাকায় খুব সুন্দর সুন্দর সাদাবাহারের চিকেন কারি থ্রি পিসের কালেকশন পাচ্ছেন শিপন ফ্যাশনে। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। এটাও খুব সুন্দর একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা হচ্ছে চিকেন কারি এরকম কাজ করা আছে দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজ করা আছে, গোল গলার মধ্যে খুব সুন্দর করে একদম লেস করা আছে, এখন আবার লক করে মুতি বসানো আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর এই কালেকশনগুলো মাত্র 1500 টাকায় আমরা দিয়ে দিচ্ছি। 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটার সাথে আছে ওড়না আর পেয়ে যাচ্ছেন সালোয়ার। ওড়নাটা দেখে নিব, সালোয়ারটা দেখে নিব, দেখায় দেন, সালোয়ারটা দেখিয়ে দেন। সালোয়ারটা খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। ওকে, ঠিক আছে, আর দেখাতে হবে না, এখন শুধু আপনি দ্রুত ওড়নাটা দেখিয়ে দেন, জামাটা দেখিয়ে দেন, ওড়নাটা খুলে দেখিয়ে দেবেন প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো কাস্টমাররা দেখতে চায়। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না থাকছে, ওড়নাটা বিশাল বড় সাইজে থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এটা পাশাপাশি আমি ধরছি, যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে। ওকে,
এটার প্রাইস কত করে?
ওকে, আমরা পরবর্তী কালেকশানে চলে যাচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অনেকগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন, অনেকগুলো কালার। এর আগে আমরা ভিডিও করেছি, এতগুলো কালার ছিল না, কালার কিন্তু চলে আসছে। এটা খুব সুন্দর একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ব্লু কালার, খুব চমৎকার করে ডিজিটাল প্রিন্ট, কাপড়টা খুবই সফট একটা কটন কাপড়, ঠিক আছে, অনেক চমৎকার। এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো হচ্ছে গিয়ে প্রিন্টের সাথে খুব সুন্দর করে চিকেন কারি যে কাটওয়ার্কের কাজটা থাকে বোরিং করা, সে কাজটা কিন্তু করা আছে। প্রত্যেকটা জামা হাতা খুব সুন্দর করে কাজ করা আছে। ওকে, সাথে কি কি আছে আমরা দেখে নিব। এটার সাথে পাবেন প্যান্ট, প্যান্ট পাবেন ম্যাচিং প্যান্ট, যেটা কটস স্টাইলে প্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তো প্যান্ট অন্য থাকবে।
এটার সাথে ওড়নাটা আমরা প্রত্যেকটা ড্রেসের ওড়নাটা খুলে দেখিয়ে দিব, যেহেতু ওড়নাটা সবাই দেখতে চান এই জন্য ভিডিওর মাধ্যমে ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট, এটা খুবই সুন্দর, আপনারা নিয়ে নিতে পারেন যার যেটা পছন্দ। ওকে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক চমৎকার। এই কালেকশনগুলো শিপনস ফ্যাশন দিয়ে দিচ্ছে 1500 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, যারা ফেসবুক থেকে দেখবেন তারা ইনবক্স করতে পারেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে জাস্ট নিয়ে নেবেন। ওকে, আমরা দ্রুত দেখিয়ে দিব। এখন দেখবো আমরা খুব সুন্দর একটা কাঁঠালি কালার, কাঁঠালের যে কোষটা থাকে সে কোষের কালার খুবই সুন্দর।
কাঁঠাল বাগান কি কাঁঠাল কালার।
এই যে দেখেন খুব চমৎকার করে এরকম সুন্দর করে প্রত্যেকটা ড্রেস এরকম বোরিং করা আছে, এমব্রয়ডারি বোরিং কাজটা করা আছে। অল ওভার জামাটা কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা চিকেন কারি কাজ করা আছে কাঠালি কালারের মধ্যে, খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট যেটাকে বলা হয়, খুবই সুন্দর। সামনে পিছনে সেম থাকবে, থাকবে সালোয়ার ওড়না। খুব ড্রেসগুলো খুবই ভালো, খুবই চমৎকার রংকশ, প্রত্যেকটা ড্রেস আমাদের গ্যারান্টি থাকে। আমাদের দোকানে আরও অনেক কালেকশন আছে লোনের মধ্যে, সেগুলো আমরা রংকশ গ্যারান্টি দিয়ে দিই, ঠিক আছে। কোনো রকম ঝামেলা ফেস করতে হবে না, আপনারা কোনো রকম সমস্যা হলে আমরা আছি, আমাদের শপে চলে আসবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না, প্রত্যেক ড্রেসে ওড়না খুবই সুন্দর, খুবই বড় সাইজের ওড়না। প্রাইস থাকছে 1500 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে। স্ক্রিনশটটা দিয়ে জাস্ট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এটার মধ্যে দুইটা কালার আছে, দ্রুত দেখিয়ে দেন দেলোয়ার ভাই। দেলোয়ার ভাইকে সবসময় পেয়ে যাবেন এই শপে, সবাই চলে আসবেন।
ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি আপনাদের কাছে।
হ্যাঁ, অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন, এটাও খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আছে কিন্তু দেখতে পাচ্ছেন। হোয়াইটের মধ্যে কত সুন্দর, একটু হালকা কালার যারা চাচ্ছেন, একটু সফট কালার, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা কিন্তু নিতে পারেন। অনেক চমৎকার দুর্দান্ত এই কালেকশনগুলো মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন শিপনস ফ্যাশন বিডিতে, ঠিক আছে। ওকে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে হাতা, ঠিক আছে। চিকেন কারি কাজ করার থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি শিপনস ফ্যাশন থেকে। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই সফট কাপড়। আর প্রত্যেকটা ড্রেসের ওড়না বিশাল বড় সাইজের ওড়না, ওড়নাগুলো আমরা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, আশা করি ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। তাও যারা দেখে শুনে বুঝে নিতে চান, আমাদের ছোট্ট একটা শপিং মল শপ, সবাই শপে চলে আসবেন।
ঠিক আছে, এই যে দেখেন, এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন, যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন। দাম থাকবে 1500 টাকা। দামটা বারবার মেনশন করে দিচ্ছি 1500 টাকা, কারণ অনেকের দাম নাকি মনে থাকে না, ভিডিওর মাধ্যমে আমরা বলে দিই, ঠিক আছে, আপনারা মনে রাখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরও একটি কালার, ওইটারই আরও একটি কালার। প্রত্যেকটা ড্রেসে খুব সুন্দর করে কিন্তু বোরিং কাজ করা আছে, গলাতে লেস করা আছে এবং মুতি করা আছে। খুবই সুন্দর, খুবই চমৎকার, ঠিক আছে, খুবই চমৎকার এই কালেকশনগুলো একদম কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ওকে, এটার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্যান্ট থাকবে, জামা এবং প্যান্ট সেম কাপড়ের দিয়ে তৈরি, ঠিক আছে। প্যান্টটা জামার সেম কাপড় দিয়ে তৈরি। আর প্যান্টগুলো একদম কলি করা আছে, একদম লুজ করা আছে। যারা স্বাস্থ্যবান আছেন তাদের কোনো ভয় নেই, স্বাস্থ্যবানদের হয়ে যাবে, ঠিক আছে। খুবই সুন্দর ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না। যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন, যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন, ঠিক আছে। এখন চলে যাচ্ছে লাস্ট একটা কালারে। এই কালারটাও খুবই সুন্দর, নাইস একটা কালার। এটা হচ্ছে কলা পাতা কালার, ঠিক আছে, কলা পাতা কালার। এটা খুবই সুন্দর করে, ভিডিওতে অনেক সময় কালার আসে না, ঠিক আছে, অনেক সময় কালার আসে না। এটা হচ্ছে খুব সুন্দর একটা কলা পাতা কালার, গোল গলার মধ্যে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর, একদম বোরিং কাজ করা আছে। দাম পেয়ে যাচ্ছেন 1500 টাকা। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলোর। যার যে সাইজটা লাগবে সেই সাইজটা মেনশন করে অর্ডার করতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনার হচ্ছে গিয়ে ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার এই প্রোডাক্টটি হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। যারা দেখে শুনে বুঝে নিতে চান তারা চলে আসবেন আমাদের শপে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।